নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের দোলের মেলার ব্লগটা। ব্লগটা নিয়ে চলে এলাম, মেলা শুরু হয়ে গেছে। আমি কেষ্ট রায়কে দেখিয়ে তারপরে মেলাটা দেখাবো একবার। আর এটা রাই, রায়ের সাথে তো আলাপ করিয়েছি আগের দিন। ও ড্যান্সের একটা চ্যানেল আছে, ভীষণ ভালো ও নাচ করে, ওটাই ওর ড্রিমস, একমাত্র ড্রিমস হলো ওর নাচ। আর ওই যে ওপরে আমাদের রাধা কৃষ্ণ রা রাধাকৃষ্ণ দোলনায় দুলছে। ভোরবেলা থেকে চারবার পূজা হয় রাধাকৃষ্ণের ওই দোলনায়। তো এখানে মন্দিরের কাছে, দোলমঞ্চের কাছে ওকে নাচার জন্য আমি বলেছিলাম একটা নাচ করার জন্য, কিন্তু এখানে তো পায়ে লাগছে বলে ও করতে পারলো না। চলুন তাহলে এবার মেলাটা ঘুরে ঘুরে দেখি চারিদিক। এরপর অনেক লোক এসে যাবে, তো আগে ঘুরে দেখিয়ে দিচ্ছি পুরোটা।
আমাদের দোলের মেলা বসে গেছে, লোকজন আসতে শুরু করে দিয়েছে, ভিড়ও হচ্ছে আস্তে আস্তে। এরপর আর ঢোকা যাবে না ভিতর দিকে। এখন একবার মেলাটা দেখিয়ে দিচ্ছি। আর অনেক রকম খাবারের দোকানও হয়েছে, অনেক দোকান বসেছে, বহুত দোকান, আর খাবারের দোকানও আছে অনেক। চলুন এবার ওই সামনে দিকটায় যাই, মানে মন্দিরের পিছন দিক এটা, এটা মাঠ আছে। এরপর একটা মাঠে যে মাঠ আছে, মাঠে বিশাল একটা মাঠ, তো মাঠে অসংখ্য দোকান হয়েছে। এবার ভিড় হয়ে যাবে, আর মানে দোকানগুলো আর দেখা যাবে না, ওই জন্য একবার একটু দেখিয়ে দিচ্ছি।
বলে দে সব থেকে বড় ক্যান্ডিডেট আমি, আমি সকাল থেকে মেলা ঘুরছি,
পুচ এটা পুচকু পুচ পুচকু পুচকুর মা দিদা সবাই এসে গেছে, সবাই এসে গেছে।
সকাল থেকে আমরা মেলা ঘুরছি। তো আমরা সকলে মিলে মেলা দেখতে বেরিয়ে পড়েছি। এটা ছোট বৌদি, ছোট বৌদির নাতনি, আর এটা আর একটা ভাইঝি, মানে ভাইঝির নাতনি আর ছোট বৌদির সাথে। এই যে এই ভাইঝির ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি, ওর পুরো ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, পার্ট বাই পার্ট পুরোটা। চলুন আরেকটু এগিয়ে যাই ওই দিকটা, মাঠে অনেক দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি জিনিস উঠবে ওটা? কত দাম ওগুলো দাদা? চল্লিশ টাকা, তিরিশ, তিরিশ টাকা দাম বলছে এগুলো। এই যে উড়ে আবার হাতে চলে আসবে। এই যে ওদের পছন্দ হয়ে গেছে, ওরা কিনবে এবার বলছে। কি নাম গো এগুলো? খেলাটার নাম কি? প্যারাশুট। প্যারাশুট, হ্যাঁ আচ্ছা।
এটাকে উল্টো করে নেবে, এই জায়গাটা রবারটা দিয়ে যাবে, টানবে, টেনে লাইটটা ছেড়ে রবার রবার ধরে রাখবে।
এই যে প্যারাশুট, এখানে সব গয়নাগাটি।
এটা চেঞ্জ করে
এই এইগুলো কত গো? এগুলো এইটা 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 একশো কুড়ি, এটা একশো। এই কানেরটা খুব লাগ, তাই তো লাগে, লাগালে আলো জ্বলবে ইলেকট্রিকে।
এখানে অনেক শিবলিঙ্গ, সব পাথরের জিনিস বিক্রি হচ্ছে।
এই যে আমাদের গোটা মেলাটা ঘোরা হয়ে গেছে, এবার অনেক ভিড় হয়ে যাবে, আর এদিকে আসবো না।
অসংখ্য দোকান হয়েছে, সব দোকানগুলো আলাদাভাবে দেখাচ্ছি না। এইটা ভীষণ ভালো লাগলো দেখতে। আর এই যে লাইট জ্বালাগুলো বেশ ভালো লাগছে, কতক্ষণ জ্বলবে জানি না, কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে জাম্পিং, অনেক বাচ্চারা জাম্প করছে। এখানে কি সুন্দর পুতুল।
এবার আর ওইদিকে যাওয়াই যাচ্ছে না, মন্দিরের দিকে ভিড় হয়ে গেছে এত।
তাহলে আস্তে আস্তে মন্দিরের দিকে যাই। এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো সময়। এখনকার মতো টাটা।